অটিজমে উন্নতি কি সত্যিই সম্ভব? তাহলে সবাই কেন বলে যে অটিজমে উন্নতি হয় না? আসল জায়গাটা আপনাদের সাথে আলোচনা করতে চাই, একদম মন খোলা একটা আলোচনায়। আমি Dr. Diptanshu Das, একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, এতদিন অটিজমের সাথে কাজ করে যা শিখেছি একদম ওপেনলি আপনার সাথে শেয়ার করতে চাই। সেখানে অনেক কিছু আপনার ভালো না লাগতে পারে, যা আপনি শুনেছেন তার সাথে ক্ল্যাশ করতে পারে, কিন্তু যদি আপনি এটা না বোঝেন আপনি হয়তো নিজের বাচ্চাকে হেল্প করতে পারবেন না। চারিদিকে প্রচুর বাবা মা রয়েছেন, তারা অক্লান্তভাবে করে যাচ্ছেন কিন্তু রেজাল্টস পাচ্ছেন না, এবং তারা যে রেজাল্টস পাচ্ছেন না, কেন পাচ্ছেন না তারা বুঝতে পারেন না, অন্য কেউ আপনাকে ধরিয়েও দেয় না। এবং যদি আমরা আপনাকে সেটা না বলে দিই, আমরা এতদিনে যা শিখেছি যদি আপনাকে না বলে দিই, তাহলে হয়তো খারাপ করা হবে। দেখুন, চারিদিকে যেভাবে অটিজমের সাথে কাজ করা হয় সেটা হচ্ছে ডায়াগনোসিস, থেরাপি এবং ফলের আশা করো না। কিন্তু এরকম হওয়ার কথা কি? বোধহয় নয়। কিন্তু কোথায় সমস্যা যদি আমরা সেটাই না বুঝি, সমাধান তো করতে পারবো না। তাহলে আগে আসুন যে বুঝে নিই যে অটিজমের সমস্যা কোথায়, এবং তারপর বুঝবো যে কোথায় সমস্যা হচ্ছে সলিউশনের সাপেক্ষে এবং কিভাবে আপনি সেখানে অ্যাকচুয়াল সলিউশন এনশিওর করতে পারেন। চলে আসি অটিজম জিনিসটা কি আগে বুঝতে। আপনাকে ডিএসএম ফাইভ ক্রাইটেরিয়া ধরে হয়তো অনেক কিছু বলেছে, এই হয় এই হয়, কিন্তু খেয়াল করে দেখুন ওটা একটা চেকলিস্ট, সিমটমসের লিস্ট। তার মানে এই এই সিমটমস থাকলে আমরা এটাকে অটিজম বলবো, এরকম একটা চেকলিস্ট বেসড ডায়াগনোসিস রয়েছে। দেখুন, টেকনিক্যালি এটা ডায়াগনোসিস নয়। ডায়াগনোসিস বলতে কি লাগবে? আমি এর কজটা বুঝি, সেটাকে সলভ করতে জানি এবং সেইভাবে করব। ধরুন ম্যালেরিয়া, ম্যালেরিয়া একটা ডায়াগনোসিস, কিন্তু জ্বর কিন্তু একটা ডায়াগনোসিস না। কিন্তু যদি আমি বলি জ্বর একটা সিমটম বা কয়েকটা সিমটমের সমষ্টি, একইভাবে অটিজম কয়েকটা সিমটমের সমষ্টি। তাহলে আমি যদি না বুঝি যে কেন ওটা হচ্ছে, সমস্যার সমাধান করতে পারবো না। এবং আমি যদি একটা পার্ট নিয়ে লেগে পড়ি সেটাকে জাস্ট সরানোর জন্য, তাহলে কিন্তু হবে না। তার মানে একজনের ম্যালেরিয়া হয়েছে, আমি প্যারাসিটামল দিলাম এবং সেটা ঠিক হয়ে গেল, না, এরকম হয় না। তাহলে আমাকে বুঝতে হবে সমস্যাটা কোথায়। অটিজমে প্রবলেমটা হচ্ছে হিউম্যান টু হিউম্যান কানেক্টেড, এবং যদি বাচ্চা আপনার সাথে কানেক্টই না করতে পারে বাকি পার্টটা হবে না। দেখুন, আপনি বাচ্চার সামনে বসে আছেন, কিন্তু একটা অবজেক্ট আর একটা ব্যক্তি দুজনের মধ্যে তো পার্থক্য আছে। যদি বলি যে বাচ্চা অবজেক্ট আর ব্যক্তির মধ্যে ডিফারেন্সিয়েট করতে তার যে টেকনিক্যাল কমপ্লিকেশন সেটার মধ্যে আটকে গেছে। একটু বুঝিয়ে বলি, আপনার বাচ্চা এসে আপনাকে হাত ধরে টেনে একটা কিছু বোঝানোর চেষ্টা করছে। কখন করছে? যখন তার একটা পার্টিকুলার জিনিস প্রয়োজন, যখন সে কিছু দেখাতে যায় বা যখন তার কিছু প্রয়োজন। কেন করছে? তার স্পিচ বা কমিউনিকেশন চ্যানেল ওপেন নেই, বা যতটা ওপেন হওয়ার কথা ছিল ততটা ওপেন নয়। তাহলে সে এই যে জিনিসটা করছে, অ্যাকচুয়াল পারপাস হচ্ছে কমিউনিকেশন। এবার কমিউনিকেশন নেই কেন? উত্তর হচ্ছে কানেকশন। অটিজমে হিউম্যান টু হিউম্যান কানেকশনের সমস্যা থাকে এবং যদি আমি আপনার সাথে কানেক্টই না করতে পারি তাহলে কথা বলবো কি? ধরুন আপনি আমার সামনে আছেন, আমি জানি না বা আমি সেটাকে ইগনোর করছি, তাহলে তো কথা হবে না এবং এখানে গিয়ে অটিজমে আটকে যাচ্ছে। যদি এটাকে সলভ করতে চান তার মানে আরও ডিপে যেতে হবে। কোথায়? তার মানে বাচ্চার সাথে কিভাবে কানেকশন তৈরি করব, এবং যদি আপনি সেটাই না জানেন তাহলে হবে না। অ্যাজ এ প্যারেন্ট এই কানেকশন তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা প্যারেন্টের দায়িত্ব, প্যারেন্টের জোনে আসছে। দেখুন, পুরো ইন্ডাস্ট্রিটা থেরাপি ডিপেন্ডেন্ট। আপনার রোল আপনাকে বুঝিয়ে দেওয়া হয়নি এবং আপনি কোথা থেকে জানবেন? আপনি তো প্রফেশনাল নন। আর প্রফেশনালরা যদি শুধু তার কি করার সেটা নিয়ে লেগে থাকে, সলিউশন তো হবে না। তাহলে হিউম্যান টু হিউম্যান কানেক্টটা যদি আপনি এস্টাবলিশ করার থাকতো তাহলে আপনাকে শেখাতে হতো যে কিভাবে এটা করতে হবে। দেখুন, আপনার বাচ্চা আপনার সাথে কানেক্ট করতে চাইছে, সেই জন্য আপনাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, ইভেন যখন বোঝাতে পারছে না তখন জেদ করছে। বেসিক্যালি বাচ্চা কিন্তু কানেক্ট করার চেষ্টা করছে, তার কাছে বেটার রাস্তা নেই। এবার বাচ্চা কানেক্ট করার চেষ্টা করছে কিন্তু পারছে না, তাহলে আপনার রোল তো চলে আসে। আপনার রোল কোথায় আসবে? দেখুন, আপনি যদি বাচ্চার সাথে কানেক্ট করতে চান, বাচ্চার রাজ্যে ঢুকতে হবে, কিন্তু বাচ্চার রাজ্যের চাবি আপনার হাতে না, বাচ্চার হাতে। কিন্তু বাচ্চা নিজের রাজ্যের চাবি আপনাকে দেবে, ততটা ট্রাস্ট ফ্যাক্টর এনশিওর হয়েছে কি? দেখুন, আপনি চাইছেন যে বাচ্চার উন্নতি হোক, এই থেরাপি ওই থেরাপি এগুলো করাচ্ছেন, কিন্তু করাতে গিয়ে কি করছেন? বাচ্চার উপর কনস্ট্যান্টলি চাপাচ্ছেন। আপনি প্রি স্কুলে নিয়ে যাচ্ছেন, ওখানেও কিছু করতে বলছে, এই করো ওই করো সেই করো। তাহলে বাচ্চাকে আপনি করাতে বেশি ব্যস্ত, কিন্তু বাচ্চা তো সেটা এনজয় করছে না। ধরুন আমি অঙ্কে কাঁচা, তাহলে আমি অঙ্ক করতে চাইবো না চাইবো না? উত্তর হচ্ছে চাইবো না, কারণ অঙ্কটা আমার কাছে কঠিন এবং অঙ্কটা আমার ন্যাচারাল ফ্লোতে আসে না। তাহলে আপনি যদি উপর থেকে একটা জিনিস চাপিয়ে দেন তাহলে তো হবে না, কিন্তু এটার থেকে বেটার রাস্তা তো আপনার কাছে নেই। যেমন বাচ্চার কাছে আপনার কাছে কমিউনিকেট করার বেটার রাস্তা নেই, আপনার কাছে এর থেকে বেটার করার রাস্তা নেই। তাহলে এক্ষেত্রে চলে আসে যে প্রফেশনালরা আপনাকে কিভাবে হেল্প করবে। কিন্তু প্রফেশনালরা কি করছে? দেখুন, একটা মেকানিস্টিক মডেলে থেরাপি চলছে এবং আমি যদি ধরি আলাদা আলাদা থেরাপি আলাদা আলাদা জোন আলাদা আলাদা প্রবলেমের উপর ফোকাস করেছে, কিন্তু ফুল পিকচার কারো কাছে নেই। ধরা যাক আপনার বাচ্চা কথা বলছে না, কি করতে হবে? Speech Therapy, তাই তো?
উত্তর হচ্ছে না। স্পিচ থেরাপিতে যদি এইখানে সমস্যা থাকে, যদি স্পিচ ইঞ্জিনের সমস্যা থাকে, তাহলে Speech Therapy ঠিক আছে। কিন্তু স্পিচের আগে অন্য কিছু আসছে। স্পিচটা এখান থেকে আসে না, স্পিচটা এখান থেকে আসে, এবং সেই যে কানেকশন, তাহলে আমার সেটা নিয়ে করতে হবে। নেক্সট, স্পিচ এখান থেকে আসে না, স্পিচ এখান থেকে আসে, তার মানে আপনার সাথে কানেক্ট করছে, ওখান থেকে স্পিচ আসবে, এবং স্পিচ আসবে যে, তার জন্য এই কানেকশনটা ইম্পর্টেন্ট। যখন আমরা এই কানেকশনের কথা বলছি, দেখুন আপনার বাচ্চা যদি মন না দেয় হবে না। আপনি কিভাবে কথা শিখেছেন? আপনার চারিদিকে লোকজন কথা বলেছে, আপনি শুনেছেন, আপনি শিখেছেন, আপনি নিজে ওটাকে অ্যানালাইজ করেছেন, ইন্টারপ্রেট করেছেন, শিখেছেন। মানুষ তো এইভাবে কথা শেখে। তাহলে এই মডেল কি স্পিচ থেরাপি সেন্টারে ফলো হচ্ছে? উত্তর হচ্ছে না। কিন্তু তাহলে স্পিচ থেরাপি সেন্টারে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার বাচ্চার কথা ডেভেলপ করছে না কেন? তার কারণ হচ্ছে বাচ্চার যে ইনটেক নেওয়া সেটাই তো হয়নি। ইনটেক কিভাবে নেবে? আপনি কতগুলো কথা বলবেন, সে শুনবে, সে শিখে যাবে? না, এইভাবে কথা ডেভেলপ করে না। তাহলে বাচ্চা যে শুনবে, বাচ্চা অ্যাটেনশন দিচ্ছে তো? ধরুন আমি আর আপনি কথা বলছি, বাচ্চা আমি আর আপনি কি কথা বলছি ফলো করবে তো? যদি সেটা না হয়, আপনি ওকে নাম ধরে ডাকছেন কিনা, ও রেসপন্ড করছে কিনা, অনেক পরের কথা। রেসপন্ড কি করবে? দেখুন, রেসপন্ড করাটা একটা ওর দিক থেকে জেনারেটেড প্রসেস না, কথা তো ওর দিক থেকে জেনারেটেড হতে হবে। আপনি ওকে একটা কিছু বললেন, ও রেসপন্ড করলো। যাবতীয় থেরাপি এটার উপর ফোকাস করে, কিন্তু এটা তো স্পিচ নয়। স্পিচ পর্যন্ত যদি যেতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ওর আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। ওর চারিদিকের যে এনভায়রনমেন্ট, সেটা যদি ও না বোঝে সেটা হবে না। নর্মাল একটা বাচ্চা কিভাবে শেখে? চারিদিককে এক্সপ্লোর করে শেখে। তাহলে আমি একটা জিনিস নেব, মুখে দেব, আমি একটা জিনিস নেব, ভেঙে দেখার চেষ্টা করব সেটার ভিতরে কি মেকানিজম রয়েছে। আমরা তো এইভাবে শিখেছি, তাই না? তাহলে এই যে জিনিসগুলো বাচ্চার ন্যাচারাল এক্সপ্লোরেটরি লার্নিং, কিন্তু তার বদলে আমি যদি বলি একটা মেকানিস্টিক লার্নিং, বাচ্চাকে সামনে বসিয়ে টেবিল টপে স্কিল শেখানো হচ্ছে। দাঁড়ান, ওই স্কিলটা কোথায় অ্যাপ্লাই করবে? বাচ্চার কাছে সেই ক্ল্যারিটি আছে তো? যদি সেই ক্ল্যারিটি না থাকে, ও ওই স্কিলটা শিখে এক্স্যাক্টলি কি করবে? আমি দরজা খুলতে শিখলাম, কিন্তু দরজাটা কখন খুলবে সেটাই জানি না। তাহলে কেউ এসে বেল টিপলে দরজা খুলতে হবে, আমি সেটাই জানি না। আমি কি করব? বারবার গিয়ে দরজা খুলবো, এবং দরজা খোলার আমার কাছে কোনো পারপাস নেই। তাহলে কিছুদিন পর যখন আপনি দরজা খোলা আমায় প্র্যাকটিস করাননি, আমি সেটা ভুলে যাব, কারণ আমার কাছে ইন্টারনাল কনটেক্সট নেই। তাহলে মেন জিনিস হচ্ছে কনটেক্সট, হোয়ারঅ্যাজ বেশিরভাগ থেরাপিস্ট ফোকাস করে রয়েছেন কন্টেন্টের উপর। তাহলে কন্টেন্ট গুরুত্বপূর্ণ না, কনটেক্সট গুরুত্বপূর্ণ। এবং এই কনটেক্সটটা তৈরি করতে হবে আপনাকে। কিভাবে করবেন তার সিস্টেম তো আপনার লাগবে, কিন্তু এই সিস্টেম তো কেউ আপনাকে ধরিয়ে দেয়নি। তারা ধরাতে গেলে তাকে তো নিজেকে জানতে হবে, এবং নিজেকে জানতে গেলে আগে বাচ্চাগুলোকে ডিপ স্টাডি করতে হবে।
সেটার বদলে তারা শিখেছে কোথা থেকে? তারা শিখেছে টেক্সট বুক থেকে। তার মানে ওখানে যা যা রাস্তা বলা আছে তারা ওটার প্র্যাকটিশনার হয়েছে। কিন্তু যদি আমি আমাদের কথা বলি, দেখুন আপনারা যখন আমাদের কাছে আসছেন, আমরা কনস্ট্যান্টলি কতগুলো লেসন পাচ্ছি। যদি ওটা কাজ করে লেসন পাচ্ছি, কারণ আমি বুঝলাম এটা কাজ করে। যদি ওটা না কাজ করে লেসন পাচ্ছি, বুঝছি যে এটা কাজ করে না। এটাকে কাভার আপ করার ব্যাপার না, এটা বলার ব্যাপার না দেখুন এই করা যায় এই করা যায় না। আরে প্র্যাকটিক্যাল প্রবলেমটা তো সলভ করতে হবে। তাহলে প্রবলেম সলভ করতে গিয়ে আমাদের নানান রকম জিনিস সিস্টেম্যাটিক্যালি ট্রাই করতে হয় এবং ট্রাই করতে করতে অনেকগুলো জিনিস কাজে লাগে এবং সেগুলোকে যখন আমরা কিউমুলেটিভলি অ্যাকুমুলেট করি এবং পুরোটাকে মিলিয়ে একটা সিস্টেম ডেভেলপ করি, ওই সিস্টেমটা যখন আপনাদের কাছে দিই, যখন সেটা কাজ করে তখন গিয়ে আমরা ওয়াইডার পিপলের কাছে সেটা রাখতে পারি। কিন্তু চারিদিকে এটা করা হয় না। তারা যা শিখেছে তারা সেটা করে, কিন্তু আপনার রোল আলটিমেটলি কেউ আপনাকে ধরিয়ে দেয় না। একজন প্যারেন্ট হিসেবে আপনার একটা মেজর ভূমিকা ছিল, কিন্তু এটাই কেউ ধরিয়ে দেয়নি। কি ভূমিকা? আপনি ভাবুন, আপনার কাছে সারাদিন বাচ্চা রয়েছে, আপনি সেখানে পুরো দিন ছেড়ে ওই এক দু ঘন্টার জন্য সপ্তাহে থেরাপির জন্য নিয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনি রেজাল্টস পাবেন ভাবছেন। না, এটা হয় না। বাচ্চা আপনার সাথে কানেক্ট করতে ম্যাক্সিমালি ইন্টারেস্টেড, কিন্তু আপনার জায়গায় ওই মেকানিস্টিক মডেলে তো রেজাল্টস পাওয়া যাবে না। রেজাল্টস পাওয়া যাবে, ওরা যা করছে বাচ্চা সেটা শিখবে, তারপর সেটা লং টার্ম প্রোগ্রেস কী হবে? আমি এরকম ভালো ভালো সেন্টার দেখেছি যেখানে আলটিমেটলি বাচ্চাকে নিয়মিত রোজ মানে রোজ মাল্টিপল ঘন্টা থেরাপি করে পাঁচ বছর পর কি আউটপুট? আপনারা চারিদিকে দেখুন, আপনারা সেরকম জিনিস দেখতে পাবেন। আমরা সেই জিনিসটাকে মেনে নিতে চাইনি এবং যখন আমি এটাকে না মেনে নিচ্ছি, আমি যদি আপনাকে অল্টারনেট সিস্টেম না দিতে পারি তাহলে it does not work. এবার অল্টারনেট সিস্টেমটা একদম রুটেড ইন ডেটা যদি না হয় তাহলে আমি জানতে পারবো না কিভাবে কাজ করছে, এবং ডেটাটা রিয়েল লাইফ ডেটা হতে হবে যেটা ম্যাটার করে। আমরা যখন আপনাদের সাথে কাজ করি, একদম আপনারা কি করছেন, কোনটা কাজ করছে করছে না, তার রিয়েল লাইফ ডেটা কালেক্ট করি আপনাদের থেকে, এবং যখন আপনাদের সাথে সেটা নিয়ে কোনটা কাজ করছে কোনটা কাজ করছে না, কতটা কাজ করলো কতটা কাজ করলো না, এটা পুরোটা মিলিয়ে এবং সেটা যখন কোলাবোরেটিভলি একদম কমিউনিটি হিসেবে লার্ন করি, সেটা কিন্তু আউটকাম পাল্টেই যায়। দেখুন, ফিরে আসছি স্পিচ নিয়ে যেখানে কথা বলছিলাম, এবং আপনাকে গুছিয়ে একটা অর্গানাইজ জিনিস দেওয়া এটা আমার এখন উদ্দেশ্য নয়। বাস্তব কি আপনাকে ধরানো এটা উদ্দেশ্য। বাস্তব এই যে চারিদিকে আপনার অর্গানাইজ সিস্টেম নেই, এবং সিস্টেম অর্গানাইজ করতে যে এফার্ট লাগে সেটা থেরাপিস্টরা বা প্রফেশনালরা দেবে কেন?
আপনি যখন প্রফেশনালের কাছে যাচ্ছেন, ধরুন আপনি আমার কাছে আসছেন, আমি একজন ডাক্তার, তাহলে আপনি কি করবেন? আমাকে পার কনসালটেশন বা পার আওয়ার বা পার সেশন এইভাবে পে করবেন, এবং শুধু ডাক্তার না, যাবতীয় প্রফেশনালস কম্বাইন্ড। তাহলে দেখুন, প্রফেশনালের যা পাওয়ার সে তো পেয়ে গেল, কিন্তু আপনার যা পাওয়ার সেটা তো আপনার কাছে ক্লিয়ারলি ডিফাইন্ডই নেই। আপনি গিয়ে বলছেন যে আমার বাচ্চা কথা বলুক। আরে ভাই, কথা বলুক কাকে বলে আপনার কাছে ডিফাইন্ড আছে? মুখে কয়েকটা কথা আওড়ালে সেটা কি কথা? উত্তর হচ্ছে না। বাচ্চা একটা রাইম হুবহু নিয়ে বলে দিল, সেটা কথা? উত্তর হচ্ছে না। আপনি বললেন বলো এই, সে বলল এই, এটা কথা? উত্তর হচ্ছে না। আপনি বললেন তোমার নাম কি, চলো ও বলে দিল আমার নাম কি, এটা কথা? তাই কি? তাহলে দেখুন, কথা যদি আমি বলতে চাই, সেই কথাটা বাচ্চার দিক থেকে জেনারেটেড হতে হবে, যেখানে বাচ্চা নিজের মনের ভাব আপনাকে শেয়ার করতে পারে, নিজের প্রয়োজন আপনাকে শেয়ার করতে পারে, এবং এরপর ও প্রশ্ন করতে পারে যে এটা কি, কেন, এই কেন পর্যন্ত পৌঁছানো। যদি কেন পর্যন্ত না পৌঁছয় তাহলে সেটা কথা কি? দেখুন, এই কেন পর্যন্ত পৌঁছতে একটা হায়ার এক্সিকিউটিভ ফাংশনিং চলে এলো। এবং যদি আমি দেখি আপনার বাচ্চা, আপনি খেয়াল করে দেখুন, বেশিরভাগ আপনাদের বাচ্চারা কিন্তু আনইন্টেলিজেন্ট নয়। আপনি দেখবেন যে ওর কিন্তু বুদ্ধি আছে, কিন্তু যদি আপনি টেস্ট করে দেখেন সাইকোমেট্রিতে, আপনি দেখবেন ডেভেলপমেন্টাল কোশেন্ট, সোশ্যাল কোশেন্ট এগুলো কম আসছে। তার মানে ওর যে আউটপুট হওয়ার কথা সেটা হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের বাচ্চার প্রসেসিং পাওয়ারের সমস্যা নয়, আউটপুটের ক্ষেত্রে সমস্যা। এবং আউটপুটের ক্ষেত্রে যে সিকোয়েন্সটা রয়েছে, এই পুরো সিকোয়েন্সটা ধরে কাজ করতে হবে। যদি একদম গোড়া থেকে সিস্টেম্যাটিক্যালি কাজ করে করে না যাই তাহলে কিন্তু হবে না। একটা সময় ছিল যেখানে আমরাও থেরাপি করতাম, আমাদের সেন্টারেও থেরাপি হতো, এবং সেই মেকানিজমে আমরা ভাবতাম যে আমরা বেস্ট জিনিস করছি, আউটকাম পাবো। কিন্তু আজ সেখান থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছি। কেন? আমরা এটুকু বুঝেছি এই থেরাপি মডেল কাজ করে না। আমরা বুঝেছি যে এর উপরে যাওয়া প্রয়োজন এবং রেজাল্টস এনশিওর করতে গেলে পুরো মডেল, পুরো স্ট্রাকচার ডেভেলপ করতে হবে, সেটা আপনাদের কাছে শেয়ার করতে হবে। যদি আমি আপনার কাছে পুরো ট্রান্সপারেন্সি না রাখতে পারি, আপনি একজন থেরাপিস্টের কাছে গেলেন, থেরাপিস্ট বলছে উন্নতি হচ্ছে, কিন্তু আপনি বলছেন কোথায় হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি না। থেরাপি সেন্টারে বাচ্চা একটা পার্টিকুলার জিনিস করছে, একদম সিস্টেমেটিক্যালি করছে, বাড়িতে নিয়ে আসুন, কোনো রিফ্লেকশন নেই। এই জিনিস আপনারা ফেস করেছেন তো। কিন্তু যদি সেটা হয় তাহলে মডেলে গন্ডগোল রয়েছে। এই মডেলটা যদি আমরা ফিক্স না করি তাহলে তো আমি রেজাল্টস বেটার পাবো না। আমি আপনাদের সাথে একদম ওপেন হার্ট কথা বলছি, যদি আপনারা এই জায়গাগুলো না বোঝেন আমি আপনাকে হেল্প করতে পারবো না। আমি আপনাকে হেল্প করতে চাই। দেখুন, আপনি যখন একজন ডাক্তারের কাছে যাচ্ছেন, সে ডায়াগনোজ করছে, সে ডায়াগনোজ করছে যে বাচ্চার অটিজম হয়েছে। দাঁড়ান, এই ডায়াগনোসিসটা খায় না মাথায় দেয়, একদম এই ফরম্যাটে বলছি। কেন?
এই যে ডায়াগনোসিসটা কাদের দরকার ছিল? ধরুন আমেরিকানরা, আমেরিকায় ইন্স্যুরেন্স এগুলোকে কভার করে, যেখানে থেরাপি আপনি খরচা দিচ্ছেন না, ইন্স্যুরেন্স খরচা দিচ্ছে। তাহলে ইন্স্যুরেন্স আপনার থেকে জানতে চাইবে যে আপনার বাচ্চার কি সত্যি প্রয়োজন, তাহলে আপনাকে ভ্যালিডেট করতে হবে এবং সেটার জন্য আপনার এই ডায়াগনোসিস প্রয়োজন হবে। কিন্তু অ্যাজ এ বাবা মা আপনার কি এই ডায়াগনোসিস প্রয়োজন? আপনি কি খুঁজছিলেন একটা ডিসেবিলিটি সার্টিফিকেট? উত্তর হচ্ছে না। তাহলে ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য একটা বাবা মা ছোটে না। কেন যায়? যখন চারিদিক থেকে বলে যে এই বেনিফিট পাবেন। দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে মেনে নিচ্ছেন যে আপনার বাচ্চা ডিসেবলড এবং আপনি বলছেন যে এর থেকে বেটার হতে পারে না। আমি এই আউটকাম মানতে রাজি নই। আমি যদি বলি যে প্রত্যেকটা বাচ্চা এগোতে পারে, আমি যদি বলি আপনাকে যে দেখুন ডেভেলপমেন্টে মাত্র তিনটে জিনিস হতে পারে, ডেভেলপমেন্টে অন ট্র্যাক রয়েছে তাহলে তো অসুবিধাই নেই, ডিলেড রয়েছে ও পিছিয়ে রয়েছে তাহলে সিস্টেমেটিক্যালি তাকে আবার ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে। আর যদি বলি ও ডিভিয়েটেড তাহলে ঘুরে গেছে, তাহলে সিস্টেমেটিক্যালি আবার ট্র্যাকে নিয়ে আসতে হবে। এই তো অপশন। বাচ্চার ডেভেলপমেন্টের কতগুলো ডোমেন রয়েছে এবং যদি আমি ডেভেলপমেন্টালি ডোমেন্স ধরে দেখি, আমি আগের জিনিসটা আগে করতে হবে, তারপর পরেরটা, তারপর পরেরটা, এই সিকোয়েন্স অনুযায়ী যেতে হবে। কিন্তু দেখুন আমি যে কানেকশনের পার্টটা বললাম, এই কানেকশনের উপরেই আপনার কেউ কাজ করেনি, যেটুকু করেছে সেটা অ্যাডিকুয়েট না, কারণ যদি সেটা অ্যাডিকুয়েট হতো তাহলে আপনি রেজাল্টস পেয়ে যেতেন, তাহলে আপনি যা বলতেন তাই হতো, কিন্তু সেটা তো হচ্ছে না, তার মানে গ্যাপ রয়েছে। তাহলে আমি যদি থিওরি আর প্র্যাকটিস, থিওরি এবং বাস্তব দুটোর মধ্যে ডিফারেন্স দেখি, তাহলে বাস্তবটা আসল। যদি বাস্তব না মেলে তাহলে থিওরিতে গন্ডগোল রয়েছে। তাহলে থিওরি কি বলছে, ঠিক আছে, যেখানে মিলে যাচ্ছে খুব ভালো কথা, কিন্তু যেখানে মিলছে না তাহলে সেখানে ফুল ফোকাস দিয়ে আপনাকে প্রবলেম সলভিংয়ে ফোকাস করতে হবে। আপনি কিভাবে প্রবলেমটা সলভ করবেন এটা আপনাকে বুঝতে হবে, এবং অ্যাজ এ বাবা মা আপনি যদি এটা না বোঝেন অন্য কোনোভাবে রেজাল্ট আনা যাবে না। আমরা আপনাকে পুরো জায়গাটা এতদিনে যা জেনেছি বুঝেছি জানাতে চাই, কিন্তু দেখুন আমি এখন যেভাবে কথা বলছি আমার এটা ডিটেলভাবে বুঝিয়ে বলতে অনেকটা সময় লাগবে, হয়তো তিন ঘন্টা কম পড়বে, এবং সেখানে আমি যদি আপনাকে ফুল স্ট্রাকচারটা না দিই হবে না। শুধু স্ট্রাকচার না, আজ আমরা একটা সিস্টেম ডেভেলপ করতে পেরেছি যেখানে বাবা মাকে যদি ওই রোড ম্যাপটা দিয়ে দিতে পারি যে প্রথমে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, এবং কোনটা থেকে কোনটা কিভাবে যাবেন, ফুল অ্যাকশন প্ল্যান যদি আপনার হাতে সেটা থাকে তাহলে আপনি নিজে করতে পারবেন। এবং আপনার যদি হ্যান্ড হোল্ডিং প্রয়োজন থাকে সেখানে আমার কাছে সেই সিস্টেমও রয়েছে। যদি আমি হ্যান্ড হোল্ডিংয়ের কথা বলি, একটা জিনিস ভাবুন যে যে কোনো বাচ্চা প্রথমে আমরা যখন কাজ করি একটা সময় ছিল ওর আইইপি, ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্ল্যান তৈরি করে আমরা কাজ করতাম।
এই প্রিন্সিপালটা আমরা যেভাবে ইন্টারপ্রেট করেছি, দেখুন একটা জার্নি রয়েছে, প্রথমে যেটা তারপর যেটা, এই পুরো সিকোয়েন্সটা ফলো করতে হবে। আমরা আজ যেভাবে কাজ করি, আমরা পুরোটা একটা এক বছরের প্রোগ্রামে নিয়ে চলে এসেছি, যেখানে একদম স্ট্রাকচার্ডভাবে এক হচ্ছে আমি আপনাদের সাথে, কারণ আপনাদের আন্ডারস্ট্যান্ডিং যদি না থাকে হবে না। অন্যদিকে আমাদের যারা থেরাপিস্ট, যারা প্রফেশনাল রয়েছে, তারা আপনার সাথে মিলে আপনার সিচুয়েশন অনুযায়ী কাজ করা। এই পুরো জিনিসটা যখন হচ্ছে, আপনার একটা আলাদা ট্র্যাকিং সিস্টেম লাগবে, যেটাকে আমরা ডেভেলপমেন্টাল জিপিএস বলি। এবং এটা আমাদের তৈরি একটা এমন একটা সিস্টেম যেখানে আপনি এখন আপনার বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় যাবেন, সেটাকে কিভাবে ট্র্যাক করবেন, পুরো সিস্টেমটা পাচ্ছেন। আপনি কিভাবে কাজ করবেন তার সিস্টেম পাচ্ছেন, আপনি কাজ করলে উন্নতি হচ্ছে কিনা সেটা ট্র্যাকিং, তার সিস্টেম পাচ্ছেন। আমরা যা করছি কতটা হচ্ছে কতটা হচ্ছে না, এটা যদি ক্লিয়ার ট্র্যাকিং না থাকে এবং যেটা ম্যাটার করছে একদম ক্লিয়ার অবজেক্টিভ সেটিং যদি না থাকে, তাহলে তো হবে না। সেখানে আমরা একটা বছরকে আলাদা আলাদা সেগমেন্টে ভেঙে দিতে পেরেছি, যেখানে আমরা ফেজ বাই ফেজ কাজ করি। এবং প্রথম জিনিসটা যখন আমরা অ্যাচিভ করলাম একটা সার্টেন স্টেজ পর্যন্ত, তখন আমি নেক্সট স্টেজে গেলাম। তার আগে আমি যদি নেক্সট স্টেজটা ধরে নিতাম, আমি কিন্তু রেজাল্টস পেতাম না। তাহলে রেজাল্টস যদি আমি পেতে চাই, তার জন্য প্রসেস কিন্তু আলাদা এবং তার জন্য রিগারাস প্রসেস প্রয়োজন হয় এবং তার জন্য অনেকজন লোক দরকার পড়ে। সেটা একজনের কাজ হতে পারে না, কারণ এর মধ্যে যতগুলো জায়গায় সাপোর্ট লাগবে, পুরো জায়গায় যদি আপনাকে সাপোর্ট না দেওয়া হয় হবে না। আমরা কিন্তু আজ সেই সিস্টেম ডেভেলপ করতে পেরেছি। আমি আপনাকে জানাতে চাইবো যে আমাদের প্যারেন্টসরা যখন আমাদের সাথে কাজ করেছেন, তাদের ওভারঅল এই সিস্টেম সম্বন্ধে কী অভিমত।
ওর বেশ কিছু সমস্যাও ছিল, যেমন স্পিচের সমস্যা ছিল, একেবারে কথা বলতো না। বাট এখন ও বেশ কিছু কথা নিজে থেকে ইভেন ও কথা বলছে, মানে ওর যে কোনো রিকোয়ারমেন্ট ও একেবারেই কথা বলতো না, সেটা এখনো বেশ কিছু জিনিস ও নিজে থেকে বোঝানোর চেষ্টা করছে, ইভেন বলছে, ইন্টারাকশনটা অনেকটা বেটার হয়েছে। আর আরেকটা যেটা একটু হাইপার অ্যাক্টিভিটি কিছুটা ছিল, সেটা এখানে ওটি ক্লাসটা করে অনেকটা হেল্প হয়েছে। কি ওনারা এতটা মানে নিজের মনে করে একদম হেল্প করা, যেটা একদম এত ওনারা ভেবে ভেবে নানা রকম আইডিয়াস আমাকে দিচ্ছেন, তো মানে জাস্ট আমি খুবই হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড।
আমাদের মাথায় খালি চিন্তা একটাই থাকতো যে আমাদের ছেলের কি হবে, ছেলের কি হবে, ছেলের কি হবে, কে দেখবে। তো এখন ওই চিন্তাটা এখন আমাদের মোটামুটি এখন নেই, কেন আমাদের ছেলের আমরাই দেখবো। আর আমরা, আমার আশা আছে আস্তে আস্তে যেই যে রেসপন্স যেভাবে চলছে তাতে আমার রেসপন্স আছে একটা জায়গায় চলে যাবে, একদম পারফেক্ট একদম চলে যাবে।
ডক্টর দাস যেভাবে এই ইনস্টিটিউটটা তৈরি করেছেন, এটা এত সুন্দরভাবে বাচ্চাদেরকে হেল্প করছে যে কোনো সমস্যা নিয়ে। কারোর মাইল্ড হতে পারে, কারোর অ্যাকিউট হতে পারে, কিন্তু সমস্যাটা তো আপনার মানে সলভ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি তো পার্সোনালি চাইবো যে এই ইনস্টিটিউট আরো বড় হোক, আরো অনেকের মধ্যে অ্যাওয়ারনেস ছড়িয়ে দিক এই ইনস্টিটিউট, এখানে এসে যেন সব বাচ্চাদের ভালো হয়।
আজ আমাদের প্যারেন্টস কিন্তু বুঝতে পারছেন যে রেজাল্ট সম্ভব এবং রেজাল্টস পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য তাদের নিজেদের রোল রয়েছে, আমাদের আপনার সাথে হাঁটার রোল রয়েছে। এবং এই যে ট্র্যাকিং সিস্টেম বললাম, এই পুরো এই যে ডেভেলপমেন্টাল জিপিএস সিস্টেম, এই পুরো সিস্টেম আপনাদের হাতে তুলে দিতে চাই। সুতরাং যোগাযোগ করুন, যেভাবে পারি আমরা আপনাকে হেল্প করতে চাইব। কিন্তু কারেন্ট সিস্টেমে যদি আপনি থাকেন তাহলে কারেন্ট সিস্টেমের রেজাল্ট পাবেন। সেই রেজাল্টসে যদি আপনি স্যাটিসফাইড না হন তাহলে আপনাকে অন্য অল্টারনেটিভে যেতে হবে, যেটা একদম স্ট্রাকচার্ডভাবে রেজাল্টস এনশিওর করে আপনাকে দিতে পারবো। অটিজমে রেজাল্টস এনশিওর করছে, গ্যারেন্টি দিচ্ছে, এরকম অর্গানাইজেশন আমাদের জানা নেই। কিন্তু আজ আমরা যে মেকানিজমে কাজ করছি আমরা কিন্তু গ্যারেন্টিজ দিতে পারি। আপনি যদি স্টেপস ফলো করেন, আপনি যদি সেখানে এগোন, আপনি এগোবেন, তার গ্যারেন্টি রয়েছে। সুতরাং যদি মনে করেন যোগাযোগ করুন, ফুল সিস্টেম আপনার কাছে তুলে দিতে চাইব। অনেকক্ষণ কথা হলো, আরও অনেকটা কথা বাকি রইল, যোগাযোগ করুন। আজকের জন্য এটুকুই, নমস্কার।